এই তিনটা গোয়েন্দা সংস্থার সংস্কার করতে হবে। যারা চোদ্দ সালের একতরফা নির্বাচন, আঠারো সালের নিশিরাতের নির্বাচন, চব্বিশ সালের ডামি নির্বাচনের সাথে জড়িত ছিল, ওই সকল ডিসি, এসপি, ইউএনও, গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। অন্যথায় ওই আওয়ামী আমলের কর্মকর্তাদেরকে স্বপদে বহাল রেখে কোনোভাবেই ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না। সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন জাতীয় জুলাই সনদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দুই একটি দল তারা স্বাক্ষর করে নাই। তবে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা চলছে। আমরা আশাবাদী এই দলগুলোও তারা হটকারিতার তারাও জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে। এই সনদে স্বাক্ষর করা ওই স্বাক্ষর অনুষ্ঠান জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে। সেখানে নাম দেওয়া হয়েছে যে জুলাই যুদ্ধ, তারা চায় জুলাই জাতীয় ভিত্তি। সহসভাপতি তিনি স্পষ্টভাবেই বক্তব্যে ক্লিয়ার করেছেন যে জুলাই যোদ্ধাদের যে দাবি, সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সনদের আইনগত ভিত্তি সাংবিধানিক এই অঙ্গীকার অঙ্গীকার নামায় অন্তর্ভুক্ত আগে থেকেই করা আছে। যখন জুলাই যোদ্ধারা প্রস্থান করেছে, তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে। তো জুলাই যোদ্ধারা তো এইভাবে পরিবেশ ঘোলাটে করে তাদের দাবি আদায়। আমি সরকার যদি কোনো দলের ইন্ধন থেকেও থাকে, আপনারা সেটি তদন্ত সামনে আছে, কিন্তু বানচাল করার অধিকার কারণ নাই। সুতরাং কারা এই স্বাক্ষর অনুষ্ঠান তদন্ত সাপেক্ষে সেই বিষয়গুলো জাতির সামনে হাজির করতে হবে। আমরা মনে করি প্রকৃত চাল হোক, তারা সেটি চায়নি এবং তারা ওই অনুষ্ঠান বরং মনে করি একটি চক্র যারা নির্বাচন বিভিন্ন করছে। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা শুরু থেকে মবের বিরুদ্ধে। আমরা অন্য দলগুলোকেও আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে এই মবের বিরুদ্ধে অবস্থান নেই। প্রিয় সাংবাদিক ভাইরা, এখন নির্বাচন সামনে রেখে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই ঠিক এই জায়গায় প্রেস ব্রিফিং করে আমি অসংখ্যবার বলেছি যে নির্বাচন যত ঘনিয়ে আসবে, ওই পতিত স্বৈরাচারের দোসররা যারা এখনো পর্যন্ত সচিবালয়ে রয়েছে, পুলিশে রয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, বাহিনীতে রয়েছে, ওই হাসিনা দোসররা কিন্তু নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে নির্বাচন বানচাল করার জন্য তারা এই অগ্নিসংযোগের খেলায় লিপ্ত হবে। এবং এর ধারাবাহিকতা আমরা দেখলাম যে মিরপুরে অগ্নিসংযোগ, বিমানবন্দরে অগ্নিসংযোগ। আমার প্রশ্ন হলো, কেন ছাব্বিশ ঘন্টা লাগলো? কেন ফায়ার সার্ভিসকে যত সময়ে সেখানে ঢুকতে দেওয়া হলো না? এই যে হাজার হাজার কোটি টাকা ক্ষতি হলো, এর মাধ্যমে কি রাষ্ট্র উপকৃত হয়েছে? আমি মনে করি বিমানবন্দরে যে ধরনের ঘটনা ঘটেছে এটি ষড়যন্ত্রের অংশ। পতিত স্বৈরাচারের দোসররা রাষ্ট্রকে আনস্টেবল করার জন্য এই ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছে। চট্টগ্রামে আগুন লাগছে, এদিকে দেশের বিভিন্ন জায়গায় ধারাবাহিক আগুন, এগুলো ষড়যন্ত্রের অংশ। সুতরাং সরকারকে বলবো, এই পতিত স্বৈরাচারের দোসরদেরকে চিহ্নিত করুন। পর এক আগুনের ঘটনা, এইগুলো কোনো স্বাভাবিক ঘটনা নয়। আমরা এটিও শুনেছি নির্বাচন যত ঘনিয়ে আসবে বিভিন্ন প্রার্থীদেরকে হত্যা করার বা তাদের উপর হামলা করার চক্রান্তে লিপ্ত হবে। আওয়ামী লীগ নির্বাচন যত ঘনিয়ে আসবে গুপ্ত হত্যায় লিপ্ত হবে। সুতরাং এই আওয়ামী লীগকে নির্মূল করতে হবে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন যে যারা চব্বিশ সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে, যারা হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে, তারাও নাকি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। আমাদের স্পষ্ট কথা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না।
ঠিক।
এবং যারা আওয়ামী লীগের পদে ছিল তাদের অনেকে দেখছি বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিচ্ছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে। আমি এই পতিত স্বৈরাচারের দোসরদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোনোভাবেই নামে বেনামে আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবে না। নিষিদ্ধ করা হয়েছে। আমার প্রশ্ন হলো, এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে না? তারা নির্বাচনে অংশ নিবে, আর আমরা কি ললিপপ খাবো? কোনোভাবেই না। গণ অধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা, আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র নামে বেনামে কোন নামে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না। এবং আওয়ামী লীগের মতন করে চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আমার সর্বশেষ বক্তব্য হলো, মোটামুটি এইটটি পার্সেন্ট ঐক্যমতে পৌঁছেছি, আর টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আমাদের ভিন্ন মত আছে। আমি ঐক্যমত কমিশনকে বলেছিলাম এক করেন, আপনারা কোনোভাবেই এই আপনার ঐক্যমতে আনতে পারবেন না। যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি, আমাদের কর্মসূচি, উদ্দেশ্য, আমাদের আদর্শ প্রত্যেকটা দলেরই আলাদা, সুতরাং এতটুকু মত পার্থক্য থাকবে। তবে সরকার বা ঐক্যমত কমিশন যে জায়গায় সেটি হলো, যখন এই কমিশনগুলো গঠিত হয়েছিল, এই কমিশনের পক্ষ প্রত্যেকটা দলকে আহ্বান করা হয়েছিল আমরা যাতে আমাদের ঐক্যমত কমিশনের কাছে আমরা প্রত্যেকটা দল আমরা ঐক্যমত কমিশনের কাছে বা বিভিন্ন কমিশনের কাছে আমরা, সরকার যদি এই যে দলগুলোর মধ্যে কতটুকু মিল রয়েছে সেই মিলের আলোকে তারা শুরু থেকে সংস্কার শুরু করত, তাহলে আজকে এই প্রশ্ন তৈরি হতো না। আমরা লক্ষ্য করছি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখছি না। বক্তব্য গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাসান করেছেন। এর আগেও বিভিন্ন সময়ে দীর্ঘ নয় মাস বাইরেও তারা দলের বিভিন্ন ঐক্যমতে দলগুলোকে নিয়ে আসার জন্য আলোচনা এবং সেগুলো গণমাধ্যমে বিভিন্ন সময় এসেছে। কখনো আলাদাভাবে বৈঠক করেছে, কখনো জামাতের সাথে, কখনো এনসিপির সাথে, কখনো বা আমাদের সাথে বা অন্য দলগুলোর সাথে। কিন্তু এই নয় মাসের যে আলোচনা আমরা লক্ষ্য করলাম, সরকারের পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনায় আমরা পুরোপুরি ঐক্যমতে আসতে পারিনি। আমরা আমরা লক্ষ্য করছি বরং এই প্রশাসনে, গোয়েন্দা সংস্থায়, বিভিন্ন বাহিনীতে, এমনকি উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে, সেই মানুষগুলো আজকে পরিচালনা করছে। এইটা তো আসলে গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না। আমরা আগেই বলেছিলাম যে ডিজিএফআই, যে এনএসআই, যে এসবি চোদ্দ সালে নির্বাচন করেছে, আঠারো সালে নির্বাচন করেছে, চব্বিশ সালে নির্বাচন করেছে, অবশ্যই এই গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার করতে হবে।
সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? হয়তো হাতে গোনা দু একজন, কিন্তু অধিকাংশ ওই হাসিনার আমলের হাসিনাকে তুষ্টকারী গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত স্বপদে বহাল রয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, এই গোয়েন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু করা সম্ভব? আপনারা জানেন, সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশন, সে কিন্তু গ্রেপ্তারের পরে যখন তাকে কোর্টে তোলা হয়েছে, সে স্পষ্ট করেছে যে আমরা শুধু ছিলাম আর নির্বাচন করেছে এনএসআই ডিজিএফআই। তো এই এনএসআই এবং ডিজিএফআই যদি কোনো সংস্কার না করা হয়, তাহলে কিসের সারা নির্বাচন? আগে শুধুমাত্র এই যে আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ, আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, কিন্তু গোয়েন্দা সংস্থার কোনো সংস্কার করছেন না। এইভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে না। যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, অবশ্যই